এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা দাম ভিউয়ার্স। চব্বিশের খুবই লেটেস্ট মডেল একটা বুট, নাইকের এয়ার জুম। এই যে যে নাইকের মার্কুরিয়াল, এই লেখাটাও কিন্তু আপনি হাতে বাঁধবে। এটা এটা কিন্তু তার সোলটা কিন্তু ইলেকট্রিক একটা সোল, গ্লেজি সোল। আর সম্পূর্ণ বুটটাই কিন্তু থ্রি পার্ট লেয়ারের, উপরে একটা পার্ট, তার ভিতরে রাবারের একটা পার্ট আছে, আর ভিতরে লেদার প্রোটেক্ট করা আছে। টোটাল এই বুটটার লেয়ার হচ্ছে প্রিডিটর, এই লেখাটা কিন্তু খোদাই করে লেখা থাকবে। আপনি যখন অরিজিনাল প্রিডিটরের বুটটা হাতে টান দিবেন তখন কিন্তু এটা আপনার হাতে বাঁধবে। এটা হচ্ছে ক্রেজি ফাস্টের সব থেকে আপডেট ভার্সনের বুট। আমাদের কাছে এই ক্রেজি ফাস্ট বুটের কালার পেয়ে যাবেন ছয়টা।
One for the money, you know what it is. Two for the show, yeah, we shut it down. Three, just to make sure you ready. Four.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এডিডাস, নাইক, পুমা ব্র্যান্ডের মাস্টার গ্রেড ফুটবল বুট, যেটা পাবেন বাংলাদেশের সব থেকে কম এবং ডিসকাউন্ট প্রাইসে। আমাদের দোকানের ঠিকানাটা Ocean Sports Market, H M M road, Daratana, Jessore. Viewers, আজকের ভিডিওটা যে বুটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এডিডাসের এক্স সিরিজের একটা বুট। আর এই বুটটা কিন্তু খুবই জনপ্রিয় একটা বুট। বিগত দুই তিন বছর যাবত এই বুটটার যে কি পরিমাণ ডিমান্ড এটা কিন্তু আপনারা জানেন। এটার মডেল নাম্বার হচ্ছে এডিডাস এক্স, এক্স এর ফার্স্ট ভার্সনটা। আর উপরে বুটের উপরে ফাইবার প্রোটেকশন করা আছে, প্লাস সোল কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আর এই বুটটা কিন্তু খুবই হালকা বুট, এটার ওয়েটটা হচ্ছে একশো আশি গ্রাম। আর এই বুটটারই আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে স্কাই হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক হোয়াইট। দুইটা কালারই কিন্তু চমৎকার কালার। এডিডাস এক্স এই দুইটা বুটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সেম প্রাইসে মাত্র তিন হাজার তিনশো টাকা দাম। ভিউয়ার্স, তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে নাইকের মার্কুরিয়াল সিরিজের একটা বুট। এই বুটটার যে সোল কোয়ালিটি, সোল কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, ইলেকট্রিক সোল, গ্লেজি একটা সোল ইউজ করা আছে, প্লাস অনেক হার্ড সোল। আর বুটের উপরেও কিন্তু এটার ফাইবার প্রোটেকশন করা আছে। আর বুটের যে ইলাস্টিক কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, খুবই ফ্লেক্সিবল। এই বুটটার সাইজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, পিছনে মার্কুরিয়াল লেখা থাকবে। এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দাম ভিউয়ার্স। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্রেজি ফাস্টের ফার্স্ট ভার্সন। আর এই বুটটার কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, সোলে ফাইবার প্রোটেকশন করা আছে, যাতে আপনি যখন হার্ড মাঠে খেলবেন, রাফ মাঠে খেলবেন, যেন বুটে সোলে যেন কোনো প্রবলেম না হয়। আর বুটের সোলে স্প্লিট ফ্রেমটা লেখা থাকবে। আর প্রত্যেকটা বুটের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মাস্টার গ্রেডের বুট। আর এই বুটটারই আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, ব্লুর উপরে স্কাই কন্টেস্টের, আর আরেকটা কালার হচ্ছে নিয়ন ব্ল্যাক কালারের কন্টেস্ট। সোলের কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের, হোয়াইট অরেঞ্জ কালারের একটা কন্টেস্ট করা আছে সোলে। দুইটা বুটের কনফিগারেশনই কিন্তু সেম, ক্রেজি ফাস্ট। এটা সাইজটা হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, স্টক আছে সীমিত। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা দাম ভিউয়ার্স। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে এডিডাসের এফ ফিফটি, খুবই পপুলার একটা বুট। আর এই বুটের উপরে কিন্তু ফাইবার প্রোটেকশন ইউজ করা আছে, প্লাস যে রাবার কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর। এডিডাস এফ ফিফটি এখানে ব্র্যান্ডিং করে লেখা থাকবে, আর সোলের উপরেও কিন্তু এডিডাস এফ ফিফটিটা লেখা থাকবে, প্লাস সোলের যে তিনটা ফাইবার ইউজ করা আছে যাতে হার্ড মাঠে খেললে বুটটা যেন সহজে কিছু না হয়। এই বুটটা কিন্তু মাস্টার গ্রেড বুটের ভিতরে সব থেকে লাইট ওয়েটের বুট, যেটার ওয়েটটা কিন্তু একশো উনসত্তর গ্রাম। আর এই বুটটারই যে উপরের যে পোর্শনটা, উপরে যে কোয়ালিটিটা, ফাইবার কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা বুটে কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। এই বুটটা কিন্তু সেল হয় চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা, কিন্তু চার হাজার বিয়াল্লিশশো টাকা রাখবো না, এই বুটটার প্রাইসটা রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বুটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে পুমা, পুমা এফটিআর সিরিজ দুই হাজার চব্বিশে লঞ্চ হয়েছে, বর্তমান নেইমার এই বুটটা পরে খেলতেছে। আর এই বুটটারই আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে ব্লু স্কাই আর একটা হচ্ছে হোয়াইট পিঙ্ক। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিন্তু আর একটা কালার দেখাতে পারছি না। আর এই বুটের উপরেও কিন্তু আপনার ফাইবার প্রোটেকশন করা আছে। আর সোলের কথা যদি বিশেষভাবে বলি, সোলের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই সোলটা কিন্তু খুবই টেকসই একটা সোল। যত রাফ মাঠে খেলেন না কেন, যত হার্ড গ্রাউন্ডে খেলেন না কেন, এই সোল সোলটা সহজে কিচ্ছু হবে না। এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা দাম ভিউয়ার্স। আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে পুমার ফ্লাই সিরিজের একটা বুট। আর এই বুটটার যে কালার কন্টেস্টটা, ওয়াও, অসাধারণ একটা কালার। উপরে পুমার এটা হচ্ছে ব্র্যান্ডিং করা থাকবে, আর বুটের উপরে এখানে হচ্ছে একটু উঁচু উঁচু করে হাতে বাঁধবে। আর এটা যে ইলাস্টিক কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, ইজি ফ্লেক্সিবল, ইজি পায়ের ভিতরে যে ঢুকবে। আর বুটের পিছনে ব্র্যান্ডিং করা থাকবে ফ্লাই সিরিজের যে লোগোটা, পাখির ওড়ার, সে ওড়ার একটা লোগো ইউজ করা আছে। আর এই বুটটার প্রাইসটা কিন্তু দিচ্ছি ভিউয়ার্স মাত্র তিন হাজার ছয়শো টাকা দাম। তিন হাজার ছয়শো টাকা হলে ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই বুটটা পারচেস করতে পারেন। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে পুমা ফিউচার সিরিজের একটা বুট। আর এই ফিউচার সিরিজের বুটের কিন্তু খুবই জানেন আপনারা যারা পুমার বুট পারচেস করছেন আপনারা কিন্তু জানেন এই ফিউচার সিরিজের বুটগুলো কেমন টেকসই হয়। নেইমার ইউজ করতেছে। আর এই বুটটার কিন্তু কালার হয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার হোয়াইট অরেঞ্জ কন্টেস্টে। আর একটা বুটের কালার হচ্ছে ব্লু প্লাস নিয়ন কালারের একটা কন্টেস্ট ইউজ করা আছে। এই বুটটার প্রাইসটা রাখতেছি ফিক্সড প্রাইস তিন হাজার ছয়শো টাকা দাম। অবশ্যই আপনারা যারা নিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বুটেরই সাইজ আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমাদের কাছে কিন্তু এই বুটটার জন্য অনেক পরিমাণ হোয়াটসঅ্যাপে নক দিছেন। আমরা কিন্তু শুধু ভাই সাইজ নাই, প্রোডাক্ট নাই, প্রোডাক্ট শেষ, আপনাদের ডিমান্ডের কথা মাথায় রেখে এই বুটটা কিন্তু আবারও রিস্টক করতে আমরা বাধ্য হয়েছি। এই বুটটা হচ্ছে এডিডাসের মেসি ওয়ার্ল্ড কাপ এডিশন, যেটা পরে যে ডিজাইনের বুটটা পরে মেসি এইবার ওয়ার্ল্ড কাপ খেলছে, সেই বুটটা হচ্ছে এইটা। বুটের পিছনে এডিডাসের লোগো থাকবে, প্লাস বুটের নিচে মেসি টেন এই লেখাটাও থাকবে, আর্জেন্টিনা সানের লোগোটাও এখানে করা আছে। আর এই ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ ফাইবারের একটা frame, glazy sole, electric sole. আর এই বুটটার সোলটাও কিন্তু স্প্লিট পোর্টাল ফ্রেমের। ভিউয়ার্স, মেসি গোল্ডেন এডিশন বুটটা আপনারা জানেন এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন আর চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি না, প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা দাম। ভিউয়ার্স, তারপরে যে বুটটা দেখাবো এটা কিন্তু দুই হাজার চব্বিশের খুবই লেটেস্ট মডেল একটা বুট, নাইকের air zoom Mbappe edition player series একটা বুট। আর এই বুটটারই কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুই থেকে তিনটা। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য সবগুলো কালার দেখাতে পারছি না। আমার হাতে যে কালারটা আছে অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক কালারের একটা কন্টেস্ট ইউজ করা আছে। আর এই বুটটা কিন্তু যারা পাওয়ার খেলেন, যারা বল রিসিভের জন্য কিন্তু এই বুটটা খুবই ভালো একটা বুট। আর এই বুটটার কিন্তু সোল কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, ইলেকট্রিক সোল ইউজ করা আছে। আর নাইকের এয়ার জুমের যে সোল কোয়ালিটি নিয়ে কিছুই বলার নাই। আর এই বুটটারও কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চল্লিশ সাইজ। আর প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা দাম ভিউয়ার্স, নাইকের এয়ার জুম এমবাপ্পে। ভিউয়ার্স, তারপরে যে বুটটা দেখাবো, এই বুটটা পারচেস করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আগে ড্রিম স্পোর্টসে সাবস্ক্রাইব করতে হবে, ড্রিম স্পোর্টসে কিন্তু কমেন্ট করতে হবে, কারণ এই বুটটা কিন্তু আপনাদের দিব বিশেষ একটা ডিসকাউন্টে। এডিডাসের Argentina Messi edition, Argentina champion হওয়ার পরে কিন্তু এডিডাস এই বুটটা লঞ্চ করছে। আর এই বুটে কিন্তু Argentina three star three star লোগোটা পেয়ে যাবেন, মেসির লোগোটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই বুটটার সোলটাও কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে, স্প্লিট পোর্টাল ফ্রেমের। সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। প্রত্যেকটা বুটের ভিতরেই কিন্তু মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকবে অথবা মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে, কিন্তু এগুলো সবই অল ওভার আসে হচ্ছে চায়না থেকে। আর এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে নাইকের এয়ার জুম ভ্যাপর সিরিজের একটা বুট। নাইকের এয়ার জুম এই লেখাটা লেখা থাকবে, প্লাস আরো কিছু লেখা আছে পুরো বুটে।
বুটের কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্লু সিলভার কালারের কন্ট্রাস্ট কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা সোল নাইকের এয়ার জুমের। এটারও কিন্তু সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার চারশো টাকা দাম। এটা হচ্ছে নাইকের air zoom special edition. Special edition কেন বলতেছি, দেখেন সাদার উপরে এই বুটটার যে কারুকার্য এটা কিন্তু খুবই স্পেশাল। আর এই বুটটা কিন্তু খুবই লিমিটেড একটা স্টকের বুট। আর এই বুটটার যে ডিজাইন কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর, নাইকের এয়ার জুম স্পেশাল এডিশন। আর এটা যে সোলের কালারটাও কিন্তু গোল্ডেন কালার। নাইকের এয়ার জুম লেখাটা ভিতরে ফাইবার প্রোটেকশনের ভিতরে লেখা থাকবে, প্লাস এই যে যে নাইকের মার্কুরিয়াল এই লেখাটাও কিন্তু আপনি হাতে বাঁধবে। এটা এটা কিন্তু খুবই ভালো বুট। এই বুটটা কিন্তু অন্য অন্য জায়গায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে, কিন্তু আপনাদের জন্য নাইকের এয়ার জুম স্পেশাল এডিশন এই বুটটার প্রাইসটা রাখবো মাত্র চার হাজার টাকা দাম ভিউয়ার্স। চার হাজার টাকা হলেই নাইকের এয়ার জুম স্পেশাল এডিশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে এডিডাসের প্রিডেটর দুই হাজার চব্বিশের সব থেকে লেটেস্ট মডেলের একটা বুট। আর বুটের যে সোলটা দেখেন ভিউয়ার্স, সোলে কিন্তু প্রিডেটর এই লেখাটা কিন্তু খোদাই করে লেখা থাকবে। আপনি যখন অরিজিনাল প্রিডেটরের বুটটা হাতে টান দিবেন তখন কিন্তু এটা আপনার হাতে বাঁধবে এই প্রিডেটর লেখাটা। আর বাজারে কিন্তু প্রিডেটরের অনেক কপি বুট চলে এসছে, এগুলো থেকে কিন্তু সাবধান। আর এই বুটটার যে উপরের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। এই বুটটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা, একটা ব্ল্যাক অরেঞ্জ আর একটা হচ্ছে নিয়ন প্লাস হচ্ছে পিঙ্ক কালারের একটা কন্টেস্টে। আর বুটের উপরে এখানে কিন্তু রাবারের একটা প্রোটেক্ট করা আছে, যাতে আপনারা বল রিসিভ করতে গেলে কিন্তু কিংবা বল যখন আপনারা শুট করবেন তখন কিন্তু খুব পাওয়ার পাবেন এই বুটটাতে। আর এই প্রিডেটরের বুটটা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা করে আমরা সেল করি, কিন্তু যারাই অবশ্যই ইউটিউব চ্যানেল দেখে আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করবেন অথবা অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র চার হাজার টাকা দাম। ভিউয়ার্স, তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে ফ্যান্টম জেএক্স সিরিজের একটা বুট। আর এই বুটটারও কিন্তু পিছনে যে সোলটা, সোলটা কিন্তু ইলেকট্রিক একটা সোল, গ্লেজি সোল। আর সম্পূর্ণ বুটটাই কিন্তু থ্রি পার্ট লেয়ারের, উপরে একটা পার্ট, তার ভিতরে রাবারের একটা পার্ট আছে, আর ভিতরে লেদার প্রোটেক্ট করা আছে। টোটাল এই বুটটার লেয়ার হচ্ছে তিনটা। এই এই বুটটারও কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন গোল্ডেন প্লাস অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে আপনার ব্ল্যাক অরেঞ্জ, ব্ল্যাক অরেঞ্জ কালারের সোলটাও কিন্তু ইলেকট্রিক সোল। তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট পেস্ট। এই বুটটা তো অসাধারণ একটা বুট, ওয়াও। আর এটা সোলের কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার।
ফ্যান্টম জিএক্স এই বুটটা কিন্তু চার হাজার পাঁচশো টাকা করে বিক্রি করে। আমরা কিন্তু এই বুটটার প্রাইসটা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা দাম। বাজারে কিন্তু ফ্যান্টম জিএক্স এর অনেক কপি বুট বের হয়েছে। আপনারা যখন নক দিবেন দেখবেন তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁচিশশো টাকা দিবে, কিন্তু ওইগুলো যে বুটগুলো দিবে হাতে পাওয়ার পরে দেখবেন বুটগুলো সবই ভারী। আর অরিজিনাল যে ফ্যান্টম জিএক্স এই বুটগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের একটা বুট, এটা কিন্তু মাথায় রাখবেন। পরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে লেটেস্ট মডেলের একটা বুট, ফ্যান্টম জিএক্স টু, দুই হাজার চব্বিশে এই ডিজাইনটা লঞ্চ হয়েছে। এই বুটটারও কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা। আর ফ্যান্টম জিএক্স টুর সোল কোয়ালিটিটা কিন্তু খুবই স্পেশাল। স্পেশাল কেন বলতেছি, ফ্যান্টম জিএক্স এর সোল কোয়ালিটিটা কিন্তু এমন ছিল, আর ফ্যান্টম জিএক্স টুর যে সোল কোয়ালিটি সেখানে কিন্তু এখানে একটু রাউন্ড শেপ করা আছে, ক্যাপসুল স্পাইকে রাউন্ড সোল করা আছে, যাতে আপনি যখন বল ফার্স্ট দৌড়াবেন যাতে আপনি একটা পাওয়ার জেনারেট করতে পারেন, একটা স্পিডে দৌড়াইতে পারেন। এর জন্য এই ফ্যান্টম জিএক্স টুর সোল কোয়ালিটিটা একটু বিল্ড করছে। আর বুটের যে সোল কোয়ালিটি, সোলে কিন্তু সম্পূর্ণ ফাইবার ইউজ করা আছে। আর এই বুটটাও কিন্তু খুবই কমফোর্টেবল একটা বুট। আর এই বুটটারও কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা ব্ল্যাকের উপরে পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইটের উপরে ব্ল্যাক। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা দাম ভিউয়ার্স। এই বুটটাও কিন্তু সেম প্রাইস। এই বুটটাও কিন্তু আপনার চার হাজার পাঁচশো, কেউ কেউ পাঁচ হাজার টাকাও সেল করতেছে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র তিন হাজার আটশো টাকা রাখবো ফিক্সড প্রাইস। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই বুটটা পারচেস করতে পারেন। আর ভিউয়ার্স, সর্বশেষ যে বুটটা দেখাবো এটা হচ্ছে ক্রেজি ফাস্টের সব থেকে আপডেট ভার্সনের বুট। আমাদের কাছে এই ক্রেজি ফাস্ট বুটের কালার পেয়ে যাবেন ছয়টা। তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট রেড, তার সাথে পেয়ে যাবেন হচ্ছে হোয়াইট স্কাই, আর্জেন্টিনার যে কালারটা, তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে মেরুন ব্ল্যাক, পেয়ে যাবেন হচ্ছে অ্যাশ কালারের সাথে কমলা কালারের একটা কন্টেস্ট, আর পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ব্লু হোয়াইট কালারের একটা কন্টেস্ট। আর প্রত্যেকটা বুটের সোলই কিন্তু আপনার ইলেকট্রিক সোল, আর উপরে ফাইবার প্রোটেকশন করা আছে। এডিডাস ক্রেজি ফাস্ট সব থেকে আপডেটেড দুই হাজার চব্বিশের মডেল এগুলো। সবগুলো কালারই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর এই বুটগুলোর কিন্তু সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। বিভিন্ন শপে এগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করে। আজকে যত ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এই বুটটার প্রাইসটা রাখতেছি তিন হাজার পাঁচশো টাকা দাম। আমাদের কাছে কালার পেয়ে যাবেন ছয়টা, ছয়টা কালারই আমাদের কাছে এভেলেবেল পাবেন, সাইজ এভেলেবেল পাবেন। পাবেন কোথায়? ড্রিম স্পোর্টসে। আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন স্পোর্টস অথবা ফিটনেসের কোন প্রোডাক্টের ভিডিও এরপরে আপনারা দেখতে চান। ভিউয়ার্স, আপনারা যারা এই বুটগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বুটগুলো নেন আর না নেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রত্যেকটা বুটের ছবি আপনাদের আমরা ডিটেলসে দিয়ে দিব। আর আপনারা যদি চান ভিডিও কলে দেখবেন, সেক্ষেত্রেও ভিডিও কলে ফোন দিলে আমরা কিন্তু বুটগুলো দেখিয়ে দিব। আর অবশ্যই বুটগুলো পারচেস করতে গেলে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। আর ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।